এসএলএসটির ইলেভেন টুয়েলভের রেজাল্ট প্রকাশিত হয়েছে, যারা সফল হয়েছেন অবশ্যই শুভকামনা, যারা প্যানেলে আসতে পারেননি তারাও বলবো হতাশ হবেন না। কিন্তু এই রেজাল্টে কিন্তু কতগুলো প্রশ্ন নিয়েই রেজাল্ট প্রকাশিত হয়েছে। হ্যাঁ, এই প্রশ্নগুলো হয়তো আমার একার নয়, কিছু কিছু সংবাদ মাধ্যমে যেমন এসেছে তেমনই আপনাদের মনেও প্রশ্ন এসেছে, মিললে বলবে। দেখুন, আমার এই প্রশ্ন করা মানে কিন্তু যারা সফল হয়েছেন তাদের বিরুদ্ধে আঙুল তোলা নয়। আপনারা যারা সফল হয়েছেন নিজ যোগ্যতায় সফল হয়েছেন সে নিয়ে কিন্তু কোনো কথা নয়। আমার যেটা কথা সেটা এসএসসির কিছু বিষয়, যেমন ধরুন তিনশো তিনজন একটা থার্ড লিস্টে আবার বাদ গেছে, শুনেছেন, আমিও কালকে ভিডিওতে বলেছি তিনটে লিস্ট হয়েছে, সফল, এমপ্যানেল, ওয়েটিং, আরেকটা যাদের ডিসকোয়ালিফাই করা হয়েছে। এই রাউন্ডে এসে তিনশো তিনজন কেন ডিসকোয়ালিফাই হলো, এইটা একটা কিছু যোগে ভুল, আপনাদের নিশ্চয়ই এটাও নজরে পড়েছে, যোগে ভুল হয়ে গেছে। এইরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় এতবার ভেরিফাই করার পরেও এটা হলো। অভিজ্ঞতার বা এক্সপিরিয়েন্সের নম্বর জিরো দেওয়া হয়েছিল, হঠাৎ করে ছয় বা দশ অনেকের হয়েছে, কেন এই ভুলটা হলো? তারপরে যেটা, যে আপনারা আর একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা, আঠেরো হাজার নশো জনার প্যানেল প্রকাশ হয়েছে, কিন্তু যা শূন্য পদ সেই শূন্য পদ অনুযায়ী বারো হাজার চারশো পঁয়তাল্লিশটা শূন্য পদ এবং তার রেশিও অনুযায়ী মোটামুটি ওয়েটিং পাঁচ হাজার সাতশো এরকম একটা ওয়েটিং থাকার কথা। দুটো যোগ করলে আমি যা দেখলাম মোটামুটি আঠারো হাজার একশো পঁয়তাল্লিশ, আঠারো হাজার দুশো এইরকম একটা প্যানেল হওয়ার কথা। সেখানে আঠারো হাজার নশো জনের প্যানেলটা কোন ফর্মুলায় আসলো, হয়তো নিশ্চয়ই কোনো ইকুয়েশন আছে, কিন্তু কোনো কোনো মহল থেকে প্রশ্নটা উঠছে। এই ধরনের কিছু প্রশ্ন উঠছে যেগুলো আমরা আজকে একটু জানার চেষ্টা করব আসলে কি, কেন। আপনারও হয়তো আছে এই প্রশ্নগুলো। প্রথমে যেটা বললাম, তিনশো তিন জনের একটা থার্ড লিস্ট প্রকাশিত হয়েছে যাদের বাতিল করা হয়েছে। একবার ভাবুন তো, একবার ফর্ম ফিল আপের সময় আমি তথ্য দিয়েছি, ধরুন আমি একজন প্রার্থী, ভেরিফাই হয়ে ভেরিফিকেশন হয়েছে প্রথমে একবার, ভেরিফিকেশন সব অরিজিনাল দেখেছে, আমার জেরক্স দেখেছে, এক কপি নিয়েছে। ইন্টারভিউর দিন বা পার্সোনালিটি টেস্টের সময় আবার ভেরিফিকেশন করা হয়েছে, দুবার করে ফিল্টার করা হলো। তারপরে কেন ইন্টারভিউয়ের পরে যে ফাইনাল মেরিট লিস্টে কিছু জন বাদ গেল, যেখানে দাগিয়েছিল সুপ্রিম কোর্টের অর্ডারে তাদের খুঁজে আগে বের করা হয়েছিল কতজনকে, অন্যান্য অনেক কিছু এক্সপেরিমেন্টস ভুয়ো এগুলো থেকে বাদ, যে দুটো ফিল্টার করার পরেও কি করে এমন কিছু ঢুকলো। বলছে যে এর মধ্যে অনেকে নাকি পঁয়তাল্লিশ পার্সেন্ট স্নাতকোত্তর স্তরে অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েটে নম্বর নেই, তারা অনেকে বাদ গেছে। যারা ফর্টি ফাইভ পার্সেন্ট পিজিতে নেই তারা কি করে ইন্টারভিউ স্তর পর্যন্ত গেল? ফর্ম ফিল আপে নয় আপনি দেখেননি সিস্টেম ঠিক আছে, দুই দুইবার ভেরিফিকেশনে চোখ গলে গেল। তাহলে কেমন সে বজ্র আটুনির ফসকা গেরো, আমরা একটা পড়েছিল না ফসকা গেরো, সেই রকম ব্যাপারটা হয়ে গেল না? কিসের ভেরিফিকেশনের তাহলে কি গুরুত্ব রইল? নতুন করে তিনশো তিন জন কেন, একজনও কেন বাদ যাবে এখান থেকে, রিজেক্ট হবে? রিজেক্ট আরো অনেক হতে পারতো, সেটা আগে ভেরিফিকেশন হওয়া উচিত ছিল। এইটা কিন্তু আমার বিষয়টা কিন্তু খটকা লেগেছে। একটি সংবাদপত্র সেটা প্রকাশিত হয়েছে, আমি কাটিংটা দিয়েছি, আপনারা দেখে নেবেন একটু, যে কেন এই স্তরে এসে বাদ গেল, তাহলে তাদের ইন্টারভিউ কেন নেওয়া হলো, কেন ফিল্টার করা যায়নি আগে। সেকেন্ড হচ্ছে যোগে বেশ কিছু ভুল দেখলাম। যোগটা তো ম্যানুয়াল হয় না, মেশিন তো আমরা যতটুকু জানি কম্পিউটার ক্যালকুলেটর তো এই ধরনের ভুল করে না, হওয়া উচিত না। দেখুন ভুল মানুষ মাত্র হয়, অনেক ক্ষেত্রে হয়, হতে পারে, অনেক ক্ষেত্রে এ ধরনের আসে, তবে এই সব ক্ষেত্রে ভুলটা কিন্তু অনেক সন্দেহ তৈরি করে। স্বচ্ছতা, আমরা একটা জিনিসই চেয়েছি, স্বচ্ছতা। যে বা যারা সফল হয়নি তাদের মনে যেমন দুঃখ আছে, তেমনই যারা সফল হয়েছেন তারাও যেন প্রশ্নবিদ্ধ না হন, সেটা তো আমরা চাই। কারণ যারা সফল হয়েছেন তারা নিজ যোগ্যতায় হয়েছেন, প্রচুর খেটেছেন, দিন রাত এক করেছেন। যারা সফল হননি মানে খাটেননি তা নয়, আপনারা আপনাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু আমার থেকে যদি আপনি জোরে দৌড়ান আপনি ফার্স্ট হবেনই, এটা কিচ্ছু করার নেই, আমার কিছু করার নেই, কিন্তু আমি যতটা সম্ভব আমি দৌড়েছি। সেই জায়গার থেকে দাঁড়িয়ে সেখানে তারাও যেন প্রশ্নবিদ্ধ না হয়, যোগে ভুলের মতন এইরকম একটা প্যানেলে একটিও যদি হয়, আমার কিন্তু একটাই প্রশ্ন, কেন হবে? এটা হওয়া উচিত নয়। এখন ওয়েবসাইটের যুগ, সব কিছু সামনে চলে আসছে, আরও অনেক প্রশ্ন আছে, সেগুলো পরে আসবো আপনাদের কাছে। পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর নেই, এটা নেই, সেটা নেই, সেটা আগে দেখলো না, কেউ দেখার নেই যে একটা ফর্ম ফিল আপ হয়ে গেল, তার একাডেমিক নম্বরটা আপনি যোগ করলেন, তখন দেখা হলো না, সে নম্বরগুলো যোগ করে হলো, দেখা হলো না। একাডেমিকের জন্যই তো আপনি একাডেমিক টেস্টামেন্টাল যেগুলো ছিল সব যে দেখেছেন, চেক করেছেন, আমার সার্টিফিকেট, আমার মার্কশিট। তাহলে কার বিরুদ্ধে প্রশ্নটা ওঠে একবার ভাবুন, ভেরিফিকেশনটা কে বা কারা করলো, তাদের বিরুদ্ধেও তো ব্যবস্থা নেওয়ার প্রশ্ন আছে, নাহলে তারা ভবিষ্যতে তো করবে। নবম দশম রয়েছে সামনে, এরপরেও স্কুল সার্ভিস কমিশন আর অনেক পরীক্ষা নেবে। এই এই ভুলগুলো কিন্তু মানে খুব কঠিন ব্যাপার। এক্সপেরিয়েন্সের নম্বর হঠাৎ করে কিছু জনার শূন্য থেকে ছয় বা দশ হয়েছে শোনা যাচ্ছে, এটা কিন্তু একটা নিউজ চ্যানেলেও খুব বড় প্রচার হয়েছে, আমি দিয়েছি তার স্ক্রিনশট, দেখবেন আপনারা, দেখেছেন নিশ্চয়ই খবরটা। তাহলে যে বা যিনি, আমি একজন এক্সপিরিয়েন্স টিচার, আমি অভিজ্ঞতার নম্বর পাওয়ার হলে তো আগেই পেয়েছি, অভিজ্ঞতার নম্বর যদি আমার পরে যোগ হয় তাহলে তো অভিজ্ঞতার নম্বর ছাড়া আমি ওই অবধি যাওয়ার কথা নয়। ছয় নম্বর বা দশ নম্বর মানে তো যেখানে পয়েন্ট ফাইভে ফিক্সেশন বা তার চেয়ে কম পয়েন্ট টু ফাইভে কেউ একজন ছিটকে গেছে, সেখানে যে দশ নম্বর বেড়ে গেল তো প্যানেলটা, দশ নম্বর মানে কতজনের আগে আমি চলে যেতে পারি? এই দশ নম্বরটা আগে যোগ হলে তো আমি ইন্টারভিউ ডাক পেতে পারতাম। কি এমন হলো এই প্যানেলে যে এইরকম হলো, এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় এই ধরনের মিস্টেক, এটা কি শুধুই সিলি মিস্টেক? আমি আশা করব, আমরা বিশ্বাস করব যে এটা সিলি মিস্টেকই হয়েছে, এটা ভুল হয়েছে, এর পেছনে অন্য কিছু নেই। কিন্তু নিন্দুকেরা তো অন্য কিছু খুঁজতেই পারে, তাই নয় কি? এইরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় এটা কিন্তু খুব দুর্ভাগ্যজনক, হতাশাজনক। এই প্রশ্নগুলো কিন্তু রয়ে গেল, যেটা বারো হাজার চারশো পঁয়তাল্লিশ মোটামুটি একটা সাড়ে বারো হাজার মতন থাকার কথা হচ্ছে মূল প্যানেলে, এবং ওয়েটিং থাকার কথা পাঁচ হাজার সাতশো মতন। তাহলে মোটামুটি আঠেরো হাজার একশো বা দুশো জন টোটাল প্যানেল হবে। সেখানে যা সংবাদ মাধ্যমে এসছে আমি মিলিয়ে দেখিনি, আঠেরো হাজার নশো জনের প্যানেল। এইখানটাও তো তাহলে পোস্টের সাথে এখানে মিললো না, তাহলে কি ওয়েটিং বেশি রাখা হলো না কি হলো, কোনটায় বাড়লো, কোথায়, কোথাও তো একটা সংখ্যায় মিলছে না। এবং দু দশটা নয়, প্রায় চার পাঁচশো পোস্টের একটা ব্যাপার রয়েছে। ফলে রেজাল্ট বেরোলো, এত বিতর্ক নিয়ে পরীক্ষা হলো, এত কিছু হলো। দেখুন এই প্রশ্নগুলোতে আমরা কিন্তু চিন্তিত হতাম না। চিন্তিত কেন হয়েছি সেটা আপনারাও জানেন, সবচেয়ে বেশি জানেন যারা চাকরি হারিয়েছেন আগে, যে বেকারগুলো দশ বছর ধরে ফ্রেশার ছেলে ভাই বোনেরা পরীক্ষার একটা সুযোগ পাননি, তাদের কাছে স্বাভাবিকভাবেই প্রশ্নটা এসছে যে একবার চাকরি পেয়ে চাকরি হারাতে হয়েছে, অযোগ্যদের সাথে যোগ্যদেরও গেছে, দশ বছর অপেক্ষা করার পর আজকে ফ্রেশার ভাই বোনেরা একটা সুযোগ পেয়েছে, সেখানে একটা আঙুলও যাতে না ওঠে নিয়োগটার দিকে, সেটা করার কিন্তু যথেষ্ট জায়গা ছিল। হয়তো নিয়োগটাও হবে, সব স্বাভাবিক হোক, একটি কেসে যেন আর কোনো ভবিষ্যতে এরা সমস্যায় না পড়ে সেটা মন থেকে চাইবো। কিন্তু এই ফাঁক ফোকরগুলোই অনেক ক্ষেত্রে কিন্তু ছোট ছোট সমস্যা অনেক ক্ষেত্রে বড় আকার কিন্তু ধারণ করে, সেটা আগের বারে আমরা দেখে দেখেছি। এই জন্য কিন্তু আশঙ্কার জায়গাটা থেকে যাচ্ছে। আমি আবারও বলছি, যারা সফল হয়েছেন তাদের আতঙ্কিত করবার উদ্দেশ্য আমার নয়, তাদেরকে প্রশ্নবিদ্ধ করা কোনো কালেই আমার উদ্দেশ্য নয়, কারণ আপনারা আপনাদের যোগ্যতা দিয়ে পেয়েছেন চাকুরি, আপনাকে প্রশ্নবিদ্ধ করা আমার কোনো প্রশ্ন আসে না। কিন্তু আজকে অনেকের মধ্যে কিন্তু এই প্রশ্নগুলো উঠছে, উঠবার জায়গা কিন্তু তৈরি হয়েছে। এইগুলো না হলে এর জন্য তাহলে স্কুল সার্ভিস কমিশন কি আরও বেশি যত্নশীল, আরও বেশি দায়িত্বশীল হতে পারতো না বা পারা উচিত ছিল না? একজন সাধারণ নাগরিক হিসেবে এই প্রশ্নটা কিন্তু আমার মনে উঠছে। যাই হোক, এই প্রশ্নটা যাতে ছোট জায়গাতেই থাকে, এরটা যেন সংখ্যায় না বাড়ে, প্রশ্ন চিহ্নটা যেন আরো বড় না হয়, সেটাই আমি চাইব। আর আপনাদের কি মনে হয়, কোনো তথ্যগত অসঙ্গতি বা আপনাদের মতামত, আমার ভুল ত্রুটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।